হ্যাকার তোমার আধার কার্ড নিয়ে লোন নিচ্ছে আর তুমি মিম দেখে হাসছো, ভাবা যায়? এই তিন দিন আগে মুর্শিদাবাদে জাল আধার তৈরি কারখানার খোঁজ পেয়েছে পুলিশ। তোমরা ভাবতেই পারছো না যে তোমাদের আধার কার্ড নিয়ে কী কী হতে পারে। একটা ভুলে তোমাদের পুরো জীবনটা নষ্ট হতে পারে। পুরো ভিডিওটা দেখো এবং জানো তোমরা এটার থেকে কীভাবে বাঁচবে। তো হাই গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। এক নাম্বার হচ্ছে আধার অথেন্টিকেশন হিস্ট্রি চেক করো। এটা সম্পূর্ণ ফ্রি। ইউআইডিএআই এর ওয়েবসাইটে যাও এবং তোমরা সেখানে চেক করতে পারবে যে তোমাদের আধার কার্ড কোথায়, কখন, কীভাবে ইউজ হয়েছে। দু নম্বর ফিচার হচ্ছে আধার লক এবং আনলক, এই ফিচারটা ইউজ করো। তোমাদের আধার নাম্বার যদি রেগুলারলি ইউজ না হয় তাহলে ইউআইডিএআই এর ওয়েবসাইটে গিয়ে তোমরা এটাকে লক করে রাখতে পারো। আবার কোনো কেওয়াইসি বা ই কেওয়াইসি সময় তোমরা সেটাকে আনলক করতে পারো এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। তিন নম্বর ফিচার হচ্ছে ভার্চুয়াল আধার কার্ড ব্যবহার করো। তোমরা ইউআইডিএআই এর ওয়েবসাইটে গিয়ে একটা ভার্চুয়াল আধার কার্ড ডাউনলোড করে নাও, এতে তোমাদের অরিজিনাল আধার নাম্বারটাও সেভ থাকবে। চার নম্বর হচ্ছে আধার সিম লিঙ্কিং চেক করো। তোমাদের নামে কতগুলো সিম চলছে তা তোমরা সমস্ত জানতে পারবে ইউআইডিএআই এর ওয়েবসাইটে গিয়ে এবং অজানা কিছু দেখলে সাথে সাথে রিপোর্ট করো। পাঁচ নাম্বার হচ্ছে ব্যাংক বা লোন লিঙ্কিং চেক করো। তোমার ব্যাংকে বা ইপিএফও অ্যাকাউন্টে আধার কোথায় ইউজ হয়েছে সেটা তোমরা পিএফ অ্যাপ, ব্যাংক অ্যাপ অথবা এনপিসিআই এর মাধ্যমে রেগুলারলি চেক করো। একটা ভুলের জন্য কিন্তু তোমাদের নামে লক্ষ লক্ষ টাকার লোন বা ফ্রড হতে পারে। তাই নিজের পরিচয় নিজেই বাঁচাও। আর এরকম ইনফরমেটিভ রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।